নমস্কার বন্ধুরা, তোমরা কি কখনো অনুভব করেছো যে তোমাদের শরীর কোথাও যেন থেমে যাচ্ছে, কোথাও যেন ভিতরে ভিতরে কিছু একটা ভেঙে পড়ছে? হঠাৎ কাঁপুনি, হঠাৎ ভয়, মাথা ব্যথা, বুক ধরফর, যেন শরীর চিৎকার করে বলছে আমাকে বাঁচাও। আসলে সেটা কোনো দুর্বলতা না, এটা হলো আপনার নার্ভ সিস্টেম এর গোপন চিৎকার। আপনার শরীরের ভেতর আছে এক অসাধারণ শক্তি, একটা অদৃশ্য নেটওয়ার্ক, যার নাম হচ্ছে নার্ভ। এটাই আপনাকে বাঁচিয়ে রাখে, আপনাকে চালায়, আপনাকে জাগায়। কিন্তু যখন এই নার্ভ দুর্বল হয়ে যায়, তখন শরীর জ্বলে ওঠে হাজার রকম সংকেত। কারো হাত কাঁপে, কারো বুক ধরফর করে, কারো রাতে ঘুম আসে না, কারো মনে ভয় ঢুকে যায়, যেন একটা অন্ধকার রকমের ছায়া। মানুষ ভাবে নার্ভ দুর্বলতা মানে সারা জীবনটাই কষ্ট। না, এটা ভুল। শরীর কখনো আপনার বিরুদ্ধে কাজ করে না। শরীর সবসময় আপনাকে বাঁচানোর চেষ্টা করে। প্রতিটি কাঁপুনি, প্রতিটি ধরফর, প্রতিটি মাথা ঘোরা, এগুলো সব হলো সতর্ক সিগন্যাল। আর সেই সিগন্যাল ঠিক করার জন্য আছে তিনটি শক্তিশালী হোমিওপ্যাথিক ওষুধ, যা আপনার জীবনকে সত্যি সত্যি বদলে দিতে পারে। প্রথম যে ওষুধটির নাম করছি সেটা হলো অ্যাকোনাইট ন্যাপ। অতিরিক্ত ভয়, বুক ধরফর, হঠাৎ অস্থিরতা, সব কিছু কয়েক মিনিটে কমিয়ে শরীরকে শান্ত করে এই অ্যাকোনাইট ন্যাপ ওষুধটি। মনে হয় যেন শরীর বলে, ভয় পেও না, আমি তোমার পাশে আছি। দ্বিতীয় যে ওষুধটির নাম করছে সেটা হচ্ছে জেলসিমিয়াম। এটা একটা দুর্দান্ত ওষুধ নার্ভের জন্য। নার্ভে জমে থাকা পুরনো স্ট্রেস, অতিরিক্ত চাপ, মানসিক বোঝা সব এই ওষুধে গলে যায়। মানুষ বলে, এটা নেওয়ার পর আমি স্বাভাবিক মানুষে ফিরে এলাম, মাথার ভেতরের ঝড় থেমে যায়, মনটা নরম হয় এই ওষুধে।
তৃতীয় যে দুর্দান্ত ওষুধটির আমি নাম করব সেটা হলো ক্যালকেরিয়া ফস আর ক্যালকেরিয়া ফসফরিকা। এটা একটা দারুণ মেডিসিন। এই মেডিসিনটাকে মাস্টার নার্ভ রেমেডি বলে, যা নার্ভের শক্তিকে কয়েক গুণ বাড়িয়ে দেয়, ব্রেন নার্ভ কানেকশন শক্ত করে এই ওষুধটি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ায় এই ওষুধটি, ভয়, টেনশন, স্ট্রেস সব কমে যায় এই ওষুধটি। অনেকে বলে এই ওষুধ আমার জীবন ঘুরিয়ে দিয়েছে, কিন্তু এখানেই শেষ না বন্ধুরা। নার্ভ শক্ত হলে শরীর নিজে নিজে সুস্থ হতে শুরু করে, রক্ত চলাচল ভালো হয়, গভীর ঘুম হয়, চিন্তা কমে যায়, মন শক্ত হয়, শরীর যেন আবার আলোর মধ্যে দাঁড়ায়। রাতে ঘুম না আসা, এটিও নার্ভের একটা সতর্ক সংকেত। বেশি ভাবা, এটাও নার্ভের একটা সতর্ক সংকেত। অতিরিক্ত সংবেদনশীলতা, এটাও একটা নার্ভ দুর্বলতার সিগন্যাল। মনে হচ্ছে মাথা ভার, এটাও নার্ভের ক্লান্তি। হোমিওপ্যাথি এই সব সিগন্যাল বুঝে কাজ করে, এটাই এর আসল ম্যাজিক বলতে পারেন। এটা শুধু লক্ষ্য লক্ষণটাই সারায় না, ভেতরের মূল জায়গায় গিয়ে কাজ করে। শরীরের প্রতিটি ভয়, প্রতিটি কাঁপুনি, প্রতিটি অনিদ্রা, সব কিছুর পেছনে একটা গল্প থাকে, আর হোমিওপ্যাথি সেই গল্পটা শোনে, তারপর কাজ করে। অনেক সময় মানুষের নার্ভ সিস্টেম শুধু একটি আলতো ধাক্কাই চায়, এবং ঠিক সেই ধাক্কা দেয় এই যে নাম বললাম তিনটি হোমিও ওষুধের, এই তিনটি হোমিও ওষুধ। নার্ভ যখন আবার শক্তি পেতে শুরু করে তখন মনে হয় জীবন নতুন করে খুলে গেছে, যেন ভিতরে একটা আলো জ্বলে উঠেছে। হঠাৎ এক সময় মানুষ বুঝতে পারে, আমি আর আগের মতো ভীত নই, আমার মন শক্ত হয়ে গেছে। এই পরিবর্তনটাই হলো আসল ম্যাজিক, যা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভেতরে অনুভব করা যায়।
মনে রাখুন, নার্ভ ঠিক হলে সব ঠিক হয়ে যায়। শক্ত নার্ভ মানে শক্ত শরীর, শক্ত মন, শক্ত জীবন। আর এই শক্তি যে কেউ পেতে পারে যদি শরীরের ভাষা ঠিকভাবে শোনা যায়। এটাই হলো the real magic of homeopathy, যা আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে, ভয়কে দূর করে, মনকে শক্ত করে বা শান্ত করে, আর আপনাকে নতুন জীবনের আলো দেখায়। আপনার ভেতরের শক্তি এখনো জাগেনি, শুধু দরকার সঠিক সময়ে সঠিক স্পর্শ। নার্ভ যখন জেগে ওঠে তখন মানুষ নিজের সীমা ছাড়িয়ে যেতে পারে, যেটা আপনি ভাবতেও পারেন না। হোমিওপ্যাথি শরীরকে বদলায় না, শরীরকে নিজের সেরা রূপে ফিরিয়ে দেয়। আজ আপনি যে ভয় পাচ্ছেন, কাল সেই ভয়ই আপনার শক্তির উৎস হয়ে দাঁড়াবে। কারণ শরীর কখনো আপনাকে ফেলে দেয় না, আপনি শুধু তার সংকেত শুনতে ভুলে যান। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার আসব। নমস্কার।